অভিনয় করস না, ওঠেন তো, ওঠ ওঠ কইতাছি, ওঠ। আরে ওই মিটিং তো আমি শেষ করে যাবো, তুমি এটা নিয়ে এত প্যারা নিতেছো কি লিগা? আচ্ছা আমি একটু পরে কথা বলি। কিরে তুই কি দামদামি শুরু করে দিছ? ওই বেটা তোর ও বন্ধ কর, তোর বাটপারি কি আমরা বুঝি না? তোরা খালি বাটপারি করে মানুষটা ঠকাস, তোর আর কোনো কাজ কাম নাই বেটা। অভিনয় করস না, তোর অভিনয় আজকে আমি ছুড়া দিম।
আরে এই বোবা ছেলেরা এইভাবে মারতাছে কেন? আচ্ছা ফোনটা একটু রাখো তো, পরে ফোন দেই।
বাটপারি করার জায়গা পাস না, ওঠেন তো, ওঠ ওঠ কইতাছি, ওঠ। কয় টাকা কামাইছ সারাদিন এরকম ধোকাবাজি কইরা?
এ ভাই কি হয়েছে এখানে?
আরে ভাই আপনি কোন দুনিয়ায় থাকেন, সোশ্যাল মিডিয়া দেখেন না? আরে ভাই ওর মতো অনেক পোলাপাইন আছে যে বাটপারি করে মানুষটা ঠকায়। আবার অভিনয় করস, এখন বেটা দিমু একটা থাপড়া।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, শোনেন আগে। সোশ্যাল মিডিয়া ভাই আমরাও দেখি, কিন্তু আপনি সেটা জানেন না যে সবাই একরকম হয় না। আপনি ওরে ভালো করে চেনেন না, আপনি আসছেন হঠাৎ করে আইসা ধইরা মারধর শুরু করে দিছেন। শোনেন ভাই, সবারই একটা সমস্যা থাকে। ওই সোশ্যাল মিডিয়ার জাগর কথা বলতাছেন, ওরাও যে কোনো একটা সমস্যায় পড়ে ওই কাজটা করতেছে। আর ওরে আপনি ভালো করে চেনেন না, ও কি সমস্যায় পড়ে এখানে বসে ভিক্ষা করে আপনি জানেন? ভাই শোনেন, ওর মাটা অনেক অসুস্থ, আর ওই বোবা, ওরে কেই বা চাকরি দিব? ওর মা যে অসুস্থ, প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকার ওষুধ লাগে। ওর মায়ের ওষুধের টাকা কি আপনি দিবেন? একটা মানুষকে ভালো করে না চাই না কোন সময় এরকম ব্যবহার করবেন না।
না আসলে কাজটা আমি ঠিক করি নাই।
ভাই শোনেন, পারলে অসহায় মানুষদেরকে সাহায্য করবেন, আর না পারলে অন্তত মারধর করবেন। শোনেন ভাই, ওরে আমি ছোটবেলা থেকেই চিনি, আর ও আমার এলাকায় থাকে। হয় এদিকে আয়। ভাই শোনেন, সব থেকে বড় কথা হচ্ছে ও তো চুরি করে খাইতেছে না, ও মানুষের থেকে সাহায্য নিয়ে খাইতেছে। পারলে সাহায্য করবেন, আর না পারলে চোখটা বন্ধ করে চলে যাবে। তবু মানুষকে এভাবে মারধর করে কষ্ট দিবেন না।
আসলে ভাই আমি বুঝতে পারি নাই সব মানুষ যে একরকম হয় না। আর ঠিক আছে ভাই, এই জামানায় কারো বিশ্বাস করা যায় না। শোনো ভাই, আজকে আর তোমার মানুষের কাছে সাহায্য চাওয়া লাগবো না, আজকে তোমার মার ওষুধের টাকাটা আমি নিজেই দিব। এই নাও ভাইয়া, এই টাকাটা তুমি রাখো। আর ভাই আপনি কিছু মনে করেন না, আমি বুঝতে পারি নাই।
ঠিক আছে ভাই, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এইটাই অনেক।
চলো ভাই আজকে আমরা তিনজন মিলে দুপুরের লাঞ্চটা একসাথে করব।
আমাদের এই ঢাকা শহরে প্রতিনিয়ত এরকম কাহিনী অহরহ ঘটে থাকে। এই ঢাকা শহরে অনেক মানুষ আছে যারা পরিপূর্ণভাবে সুস্থ, তবুও তারা লোলা ল্যাংড়া কানার অভিনয় করে মানুষকে বিভিন্নভাবে ঠকায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।